সঠিকভাবে নির্ণয় ও চিকিৎসা হলেই হৃদরোগীর প্রাণ বাঁচানো সম্ভব। আর তা নিশ্চিতে কাজ করে যাচ্ছে এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের কার্ডিয়াক সায়েন্স সেন্টার। হৃদরোগ নির্ণয়, তদন্ত ও চিকিৎসায় উদ্ভাবনের জন্য সুখ্যাতি অর্জন করেছে বিভাগটি। এখানে রয়েছে ডেডিকেটেড ইউনিট এবং তার সাথে আছে জুনিয়র ডাক্তার, নার্স ও টেকনিশিয়ানদের একটি টিম।
হার্টের যে রক্তনালীর রোগ, করোনারি আর্টারি ডিজিজ, এগুলোর ইন্টারভেনশন কাজ চলছে। এখানে heartattack এর রোগী থেকে শুরু করে অন্যান্য যে জটিল হার্টের রোগগুলো সবার চিকিৎসা হয় সিসিইউ এবং ক্যাথল্যাবে। এবং হার্ট ফেলিওরের যে ডিভাইস থেরাপি, এগুলো আমরা খুবই সুন্দর করে গত প্রায় দু বছর ধরে করে আসছি সফলতার সাথে।
আমাদের এই evercare হাসপাতালে প্রায় সব ধরনের ইন্টারন্যাশনাল cardiology চিকিৎসা করা হয়। দক্ষ কার্ডিয়াক টিম এর সেবায় আমরা সব ধরনের কমপ্লেক্স angioplasty এখানে করে থাকি। শুরু থেকেই আমরা এমন এমন কমপ্লেক্স angioplasty কেস করেছি যাহা উন্নত বিশ্বে করা হয় কেবলমাত্র।
দিন রাত্রি চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন। আপনার যে কোনো হৃদরোগ সংক্রান্ত জটিলতায় আপনাকে আমরা সেবা দিতে বদ্ধপরিকর। আপনার হৃদরোগ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনারা নিশ্চিন্তে আমাদের উপরে আস্থা রাখতে পারেন।